আসসালামু আলাইকুম, prithibirayna ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা বর্ণনা করছিলাম। আজকে এর তৃতীয় পর্ব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে লাগলেন। তিনি তার কোলে বড় হতে লাগলেন। এ কারণে তিনি প্রতিটি কাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতেন ও তাকে অনুকরণ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে থাকার কারণে তিনি জাহিলি যুগেও কোনো মূর্তির উদ্দেশ্যে সিজদা করেননি এবং অন্যান্য শিশুদের মতো অনর্থক দুষ্টমিও করেননি। তিনি তার চাচাতো ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে লক্ষ্য করে তাকে সবার সেরা মানুষ হিসেবে পেতেন। এ কারণে তিনি কখনোই তার থেকে আলাদা হতেন না এবং তার কর্মগুলো না করে থাকতেন না। এভাবেই তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে আচার ব্যবহার, চলাফেরা ও উত্তম চরিত্র শিক্ষা লাভ করেন। তাকে মনে হতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ক্ষুদ্র প্রতিচ্ছবি। এরই মধ্যে হেরা পর্বতে নূরের আলো জ্বলে উঠল। মহান আল্লাহর পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেদায়েতের বাণী লাভ করলেন। তিনি কুরআন নাজিল হওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে দ্রুত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে ছুটে এলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম খাদিজাকে ইসলামের দাওয়াত দিলেন। খাদিজা তার দাওয়াত গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। এরপর তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের দিকে আহ্বান করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ডাকে সাড়া দিয়ে মুসলমান হয়ে গেলেন। তখন তার বয়স ছিল 10 বছরেরও কম। এরপর অন্যান্যরা ইসলাম গ্রহণ করেছেন। এ কারণে তিনিই বালকদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী। আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি সেটি হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার নিজের কাছে নিয়ে এসে রাখতে লাগলেন, অর্থাৎ তার দায়িত্ব গ্রহণ করেছেন। তখন থেকে তিনি তার কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখতেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে থাকার ফলে তার কাছ থেকে অনেক কিছু শিখতে লাগলো। তিনি তাকে অনুসরণ করতেন। এমনকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন যে উনার আশেপাশে যে মানুষ রয়েছে, যারা রয়েছে, তাদের ভিতর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সবচেয়ে উত্তম, তাকেই তিনি সবচেয়ে উত্তম পেয়েছেন। এই জন্য তিনি সারাক্ষণ তার সাথেই থাকতেন এবং তিনি তাকে যে কাজগুলো দিতেন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যে ধরনের কাজগুলো করতে বলতেন, উনি সেগুলো না করে থাকতেন না। এরই মাঝে এক সময় হেরা পর্বতে, হেরা গুহায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করলেন এবং তিনি কোরআনের বাণী প্রাপ্ত হলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্ত্রস্ত অবস্থায় তার বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন এবং তাকে ইসলামের দাওয়াত দিলেন। তিনি সেই ইসলামের দাওয়াত কবুল করলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের দাওয়াত দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইসলাম গ্রহণ করলেন। এভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বালকদের ভিতর সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী।
একটাবার শুধু ভেবে দেখুন যে আমরা এমন একজন সাহাবীর ঘটনা বর্ণনা করছি, এমন একজন সাহাবীর ঘটনা সম্পর্কে জানতে পারছি যিনি কিনা বালকদের ভিতর সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন। এবং ইসলাম গ্রহণ করা কিন্তু শুধু বিষয়টা এরকম না যে আপনি চাইলেন আর আপনি ইসলাম গ্রহণ করতে পারলেন, বিষয়টা কিন্তু শুধু তা না। এখানে কিন্তু আল্লাহর হেদায়েতের একটা ব্যাপার আছে। অর্থাৎ বালক বয়স থেকেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হেদায়েত প্রাপ্ত ছিলেন বলে আমরা এখান থেকে জানতে পারছি। যে কারণেই হয়তো তিনি একদম বালক বয়সে সর্বপ্রথম, বালকদের ভিতর সর্বপ্রথম ইসলাম গ্রহণ করার সৌভাগ্য অর্জন করেছিলেন। বর্ণিত আছে, যখন নামাজের সময় হতো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার এক গিরিপথে চলে যেতেন, তার সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতেন। তারা সেখানে গোপনে নামাজ আদায় করতেন। যখন বিকেল হতো তখন ফিরে আসতেন। এভাবে তাদের দিন চলছিল। এর মধ্যে একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়তে দেখলেন। তখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আমার ভাইপো, এটা কোন দিন যেদিকে তুমি ডাকো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা, এটা আল্লাহর দিন, তার ফেরেশতাদের দিন, তার রাসূলগণের দিন এবং আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দিন। আল্লাহ আমাকে তার বান্দাদের প্রতি রাসূল হিসেবে পাঠিয়েছেন। আর যাদেরকে আমি নসিহত করছি এবং যাদেরকে আমি হেদায়েতের দিকে আহ্বান করছি তাদের মধ্যে আপনি সবার অগ্রগামী হওয়ার মতো। আমার ডাকে সাড়া দেওয়া, আমাকে এ বিষয়ে সহযোগিতা করা, এসব ক্ষেত্রে আপনি সবার অগ্রে থাকার কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কথার উত্তরে আবু তালিব বললেন, আমার ভাতিজা, আমি আমার বাপদাদার ধর্ম ত্যাগ করতে পারবো না। দেখুন, কিছু সময় পূর্বে আমরা জানতে পারলাম যে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, তিনি কিন্তু সেটি গ্রহণ করেছেন। বালক থাকা অবস্থায়ও তিনি ইসলাম গ্রহণ করেছেন। কিন্তু অপরদিকে আবু তালিব, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথেষ্ট ভালোবাসতেন, স্নেহ করতেন, তাকে তিনি লালন পালন করেছেন, কিন্তু সেই এত কাছের চাচা, এত প্রিয় চাচা আবু তালিব, উনি কিন্তু ইসলামের দাওয়াত গ্রহণ করেননি। তিনি বলেছেন তিনি তার বাপ দাদার ধর্ম ত্যাগ করতে পারবেন না। অর্থাৎ কেউ চাইলেই যে ইসলাম গ্রহণ করতে পারবে বিষয়টা কিন্তু এমন নয়। এই জন্য উপর আল্লাহর পক্ষ থেকে হেদায়েত দরকার। আল্লাহ যদি না চান তাহলে কিন্তু আমরা পথপ্রাপ্ত হব না। এজন্য আমরা চাই যে আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক এবং সেই কারণে আমাদের উচিত আল্লাহর কাছে দোয়া করা, এই বলে যে আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত করুন, যেন আমরা সঠিক পথে থাকতে পারি এবং সঠিকভাবে আপনার কাছে পুনরুত্থিত হতে পারি। অর্থাৎ মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনি আমাদেরকে হেদায়েতের উপর রাখুন এবং এই হেদায়েতের উপর রাখা অবস্থায় আপনি আমাদের মৃত্যু দিন, যেন আমরা মৃত্যুর পরবর্তীতে আখিরাতে যখন আপনার সম্মুখীন হতে হবে তখন যেন আমরা লজ্জিত না হয়, তখন যেন এমন না হয় যে আমাদের পাপের দরুন আমাদেরকে জাহান্নামে যেতে হচ্ছে। আল্লাহ আপনি সেই আখিরাতের দিন আমাদেরকে রক্ষা করুন, যেদিন আপনি ছাড়া রক্ষা করার মতো আর কেউ থাকবে না।
অশ্রুসিক্ত নয়নে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে এলেন। তিনি তার একেবারে কাছে এসে চোখের অশ্রু মুছতে মুছতে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আপনার সাহাবীদের একের সাথে অন্যের ভ্রাতৃত্ব সম্পর্ক করে দিয়েছেন, কিন্তু আমার সাথে কাউকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করেননি। একথা শুনে নবী করিম মৃদু হেসে তাকে তার পাশে বসালেন। তারপর নিজের বাহুতে জড়িয়ে নিয়ে বললেন, দুনিয়া ও আখেরাতে তুমি আমার ভাই। এরপর তিনি জনসাধারণের সম্মুখে ঘোষণা করলেন, হে লোক সকল, আলী আমার ভাই, আলী আমার ভাই। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা যে কতটুকু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নবীর সাথে তার যে কি সম্পর্ক এবং নবীর কাছে তার যে কি গ্রহণযোগ্যতা, এটি বোঝার জন্য এই ঘটনা হয়তো আমাদের কিছুটা সাহায্য করবে। সেটি হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের একজনের সাথে আরেকজনকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারোর সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করেননি। এরকম অবস্থায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অশ্রুসিক্ত নয়নে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়টি জানালেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাহুতে জড়িয়ে নিলেন এবং বললেন যে তুমি আমার ভাই। অর্থাৎ অন্য সাহাবীরা তো সাহাবীদের সাথে ভাইয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু নবীর সাথে ভাইয়ের বন্ধনে আবদ্ধ হলেন। আসলে এখানে যেটি বলতে হয় সেটি হলো যে আল্লাহর রাসূলের যারা সাহাবী আছেন তারা সবাই মর্যাদাবান এবং উচ্চ মর্যাদাবান। আল্লাহ তাআলা এক একজনকে এক একভাবে মর্যাদা দিয়েছেন। এখানে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদার কথা বলা হচ্ছে, এর মানে এই না যে অন্য কাউকে এখানে মর্যাদা কম দেয়া হচ্ছে। আল্লাহ তাআলা তার যে জ্ঞান রয়েছে, তার জ্ঞানের ভান্ডার রয়েছে, সেখান থেকে কিভাবে একই সময়ে ভিন্ন মানুষকে ভিন্ন ভিন্ন মর্যাদায় উপনীত করেন কিংবা মর্যাদা দিয়ে থাকেন, এটা একটা আমার কাছে সত্যি একটা রহস্যের বিষয় মনে হয়। এ বিষয়ে আপনারা কি মনে করেন কাইন্ডলি জানাতে ভুলবেন না। এক লোক খুব ভয়ের সাথে দৌড়ে এসে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, আমিরুল মুমিনিন, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাকের সাথে বললেন, কার থেকে বাঁচাবো? সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইশারা করে বলল, এ লোক থেকে যে আপনার পাশে বসে আছে। এ কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হাসানের বাবা, তোমার বাদের সাথে গিয়ে বসো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাদের সাথে গিয়ে বসলেন। তারপর তাদের মাঝে বিচার হলো। বিচারের পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে গিয়ে বসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেহারার দিকে লক্ষ্য করে তার মাঝে রাগের ভাব দেখলেন। তখন তিনি তাকে বললেন, হাসানের বাবা, আমি কেন তোমার চেহারার রং বদলে যেতে দেখছি? যা হয়েছে তাকে তুমি অপছন্দ করেছ?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। তিনি বললেন, তুমি কোনটি অপছন্দ করেছ? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কেন আমাকে সম্মানের সাথে উপনামে ডেকেছেন? আপনি আমাকে এভাবে বলতে পারেননি যে আলী, তুমি গিয়ে তোমার বাদীর সাথে বসো। তার কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেহারা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। তিনি তার কাঁধে কাঁধ মিলালেন এবং চুমু খেলেন। তারপর বললেন, তোমাদের জন্যে আমার বাবা উৎসর্গিত হোক। তোমাদের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিয়েছেন, আর তোমাদের দ্বারাই আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে এনেছেন। আল্লাহু আকবার। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হলো যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন ইসলামের খলিফা। এই সময় কোনো একজন এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে তার কাছে বিচার দিয়েছেন। ঠিক সেই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে বসেছিলেন। এখন বিচার কার্য পরিচালনার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটি করেছেন সেটি হলো যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই বাদীর পাশে গিয়ে বসতে বলেছেন। এরপর বিচার কার্য শেষ হয়ে গিয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসেছেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেহারায় দেখে বুঝতে পারলেন যে তিনি হয়তো রাগ করেছেন এরকম কিছু। তখন তার এই চেহারা পরিবর্তনের কারণ কিংবা তার রাগের কারণ যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে জিজ্ঞেস করা হয়েছে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উত্তরটি দিয়েছেন সেটি কিন্তু খুবই চমৎকার একটি উত্তর। সেটি হলো যে তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, কেন আপনি আমাকে সম্মানের সাথে উপনামে ডেকেছেন? কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মানের সাথে ডেকেছিলেন যে হাসানের বাবা। এই যে তাকে সম্মানের সাথে ডাকা হলো, এটির কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ করেছেন। কারণ তিনি চাচ্ছিলেন যে যখন তিনি বাদীর কাঠগড়ায় চলে গিয়েছেন, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিচারের কাঠগড়ায়, মানে একজন বাদী যখন তার বিরুদ্ধে একটা নালিশ করেছে, তখন তিনি চাচ্ছিলেন তাকে যেন সেইভাবেই ডাকা হয়, যেমন অন্যান্য যাদের সম্পর্কে বিচার আসে তাদেরকে যেভাবে সম্বোধন করা হয় সেভাবেই তিনি ডাকাটা পছন্দ করেছিলেন। এই কথা জানার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা হয়েছেন এবং তাদেরকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে তোমাদের জন্যই আমরা অন্ধকার থেকে আলোতে আসতে পারছি। অর্থাৎ এটি উনি কি বুঝে বলেছেন, কি উদ্দেশ্যে বলেছেন যে তাদের জন্য অন্ধকার থেকে আলোতে আসছেন, এটি আমার মতো যারা ক্ষুদ্র মানুষ তাদের পক্ষে হয়তো এটি ব্যাখ্যা করা সম্ভব নয়, কিন্তু যারা আরও জ্ঞানী মানুষ তারা হয়তো এটি ব্যাখ্যা করতে পারবেন, কিংবা আপনারা যারা এটি শুনছেন আপনাদের কাছে কি মনে হয় এই বিষয়টি নিয়ে, সেটি কিন্তু আপনি আমাদেরকে জানাতে পারেন। এর মাধ্যমে যেটি হতে পারে যে আমরা যেভাবে জানতে পারবো, সাথে আরও যারা আছেন, যারা আমাদের এই ঘটনাগুলো শোনেন, তারাও কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবে। তো আজকের মতো ঘটনা এই পর্যন্তই। এরকম আরও ঘটনা জানার জন্য এবং শোনার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।